নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে কৈ মাছের একটি স্পেশাল রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। খুবই সহজ একটি রেসিপি এবং অত্যন্ত সুস্বাদু। তো চলুন ঝটপট আজকের রেসিপিটি শুরু করে ফেলি। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। এখানে দু চামচ পোস্ত, এক চামচ জিরা আর এক চামচ মৌরি নিয়েছি। এর সঙ্গে একটা লবঙ্গ, একটা এলাচ আর সামান্য একটুখানি দারচিনি। সবগুলোকে গরম জলে ভিজিয়ে রেখে দেব এবং এরপর এগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। চারটে কই মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে সামান্য একটুখানি আদা আর পেঁয়াজের সঙ্গে ভিজিয়ে রাখা পোস্তটাকে ভালো করে বেটে নেব। কড়াইয়ে সরষের তেল গরম করে এর মধ্যে সামান্য একটুখানি হলুদ ও লবণ দিয়ে দিয়েছি। এতে তেলটা ভালো মতো গরমও হয়ে যাবে, আবার মাছ ভাজার সময় মাছ কড়াইয়ের গায়ে লেগেও যাবে না, আবার তেলও ফুটবে না। মাছটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এতে মাছের ভেতরটা পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যাবে, কড়াইটাও পুড়বে না, আবার মাছও পুড়ে যাবে না। মাছটাকে ভেজে তুলে রেখে দেব। কড়াইয়ে যে বাকি তেল আছে তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। সামান্য একটু নাড়াচাড়া করে নিব। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি কালো জিরে। কয়েক সেকেন্ড পরেই এখানে কুচি করে রাখা সামান্য একটুখানি পেঁয়াজ দিয়ে দেব এবং সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে মশলার পেস্টটাকে দিয়ে দেব এবং আবারও ভালো করে সবটাকেই কষিয়ে নেব। মশলাটা কষানোর সময়ই এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ, লবণ ও টেস্টকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় এখানে দিয়ে দেব এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর রঙের জন্য দিয়েছি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং বেশ তেলটা ছেড়ে দেবে, তখন এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দেব। এটা যদিও অপশনাল, তবে দিয়ে দেখবেন টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে টক দই সহ সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মিনিটখানেক ভালোভাবে নাড়াচাড়া করার পরে এবার এখানে ঝোলের জন্য জল দিয়ে দেব। চেষ্টা করবেন এখানে গরম জল ব্যবহার করার। ঠান্ডা জল দিলে পরে রান্নার প্রসেসিংটা থেমে যাবে এবং টেস্টও কিছুটা চেঞ্জ হয়ে যায়। আমি এখানে গ্রেভির পরিমাণটা কম রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভির পরিমাণটা রাখতে পারেন। ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠবে এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরও মিনিট খানেক হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে এসে আমাকে অবশ্যই জানান। ভালো লাগলে একটি লাইক করে দিন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিগুলোকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।